স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ বীরভূম ও সভাপতি বীরভূম।
মোবাইল ফোন নয়, বাচ্চাদের হাতে বই তুলে দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ৪৩তম বীরভূম জেলা বইমেলায় প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে মায়েদের বিশেষভাবে অনুরোধ করলেন বইমেলার উদ্বোধক তথা রাজ্য গ্রাম উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়, বীরভূমের জেলা শাসক বিধান রায়, পশ্চিমবঙ্গ কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বোলপুর পুরসভার চেয়ারম্যান। বোলপুরের ডাকবাংলো মাঠে ৪৩তম বীরভূম জেলা বইমেলা উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার। ২১শে জানুয়ারি থেকে আগামী ২৭শে জানুয়ারি পর্যন্ত চলবে জেলা বইমেলা। বইমেলায় প্রায় ১০০-র উপর স্টল বসেছে। আদিবাসীদের শিল্প, সংস্কৃতি, সাহিত্য বিশেষভাবে গুরুত্ব পেয়েছে মেলা প্রাঙ্গণে। রবি ঠাকুরের শান্তিনিকেতন বোলপুরে বইমেলা শুরু হলো, নিঃসন্দেহে অন্য মাত্রা বহন করে। চলুন, বইমেলার উদ্বোধক জেলাশাসক থেকে শুরু করে সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায় কি বলছেন আমরা শুনব।
বই বাচ্চারা যে পড়তো, বই পড়া ভুলে গেছে, এখন মোবাইলের যুগ এসেছে। তা আমি সবাইকে বলবো মাদের যে আবার বাচ্চাদের হাতে বই দিন, বইটাকে আবার তুলে ধরুন। ওই জন্যই এত মেলা, বই মেলা। তো বই মেলা মমতা ব্যানার্জি আসার পর এখন বাচ্চারা আবার বইয়ের প্রতি ঝোঁক।
অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা অনুভূতি। মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত যে এবং কর্মভূমি যেটা, সেখানে বইমেলা একটা আলাদা তো তাৎপর্য আছে। সারা জীবন তিনি সৃষ্টি করে গেছেন আমাদের সবার জন্যে, এবং শুধু সৃষ্টি করেননি, সৃষ্টির সেই ভাবনা সবার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন। শুধু সাহিত্য রচনা করলে মনে হয় সীমায়িত করা হবে ওনাকে, তার সাথে সাথে তার যা আগামী দিনের পরিকল্পনা মানব সভ্যতার জন্যে, সেটা আমাদের গ্রামোন্নয়ন হোক, সেটা বই পড়ার অভ্যাস হোক, সেটা মোবাইল লাইব্রেরির চিন্তাভাবনা হোক, ঠিক আছে, আমাদের একেবারে ছোট বয়স থেকে ছড়া, গল্প বা ইত্যাদি এগুলো বলা হোক বা ইত্যাদি, সামগ্রিক বিষয়ে আমাদের মানব সভ্যতার যতগুলি বিষয় আছে, সমবায় থেকে শুরু করে গ্রামোন্নয়ন থেকে শুরু করে পল্লী গঠন থেকে শুরু করে, আমরা সংসদের কথা বলি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বহু কাল আগে থেকে তিনি গ্রাম গঠনের কথা বলেছেন যে তুমি আগে পাড়া গঠন করো, তারপরে অন্য কিছু করো, অথবা নিজে নিয়ে জায়গাটা যে বাস করছো সেটা করো। এখান থেকেই আমরা ইন্সপায়ার্ড হই, এখান থেকে অনুপ্রাণিত আমরা হই, আমরা করি।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভাবনাতেই ভাবিত হয়েই তিনি সেটা করছেন।
বইমেলা
বইমেলা তো আজকে আমাদের প্রায় 100টি স্টল আমাদের এখানে হয়েছে। আমাদের 7টি স্টল হয়েছে ইংরেজি বই, সেই 7টি স্টল হয়েছে। আমাদের আদিবাসী সাহিত্য সংস্কৃতি কৃষ্টির জন্যে তাদের একেবারে বিনামূল্যে একটি স্টল দেয়া হয়েছে। আমাদের ধর্মীয় গ্রন্থের জন্য আমাদের স্টল দেয়া হয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের আছে। এবং আমাদের যারা নামকরা প্রকাশক, প্রকাশনা সংস্থা আছে, তারা তাদের সম্ভার মেলে ধরেছেন, ঠিক আছে। আমাদের ওখানেই আলোচনা হয়েছে, এটা বই মানে হচ্ছে একটা ত্রিবেণী সঙ্গম, যেখানে আমাদের লেখক, আমাদের প্রকাশক এবং বইপ্রেমী পাঠক, এই তাদের কিন্তু মিলিত হওয়ার যে জায়গা সেটা হচ্ছে বইমেলা।
ভীষণ ভালো অভিজ্ঞতা। একমাত্র অঞ্চল যেটা ভারতবর্ষকে সাহিত্যে নোবেল পুরস্কার দিয়েছে, খুব গর্বের জায়গা বাঙালির। এবং এই লাল মাটি, বাউল, রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকেরই মননে চিন্তনে মিশে আছেন। এবং তার সঙ্গে আরও যেটা ভালো লাগলো, এখানে আমার প্রচুর পাঠক, তারা অনেক দূর দূর থেকে এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে। তাদের সাথেও ইন্টারাকশন করে খুব ভালো লাগলো। এখানকার কর্তৃপক্ষের আন্তরিকতাও খুব ভালো লাগলো। জেলা বইমেলা বীরভূম ভীষণ ভালো লাগলো।